আমি আমার সন্তানের জন্য আসলে কোনো দিন আমি বিরহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কোনের বাড়িতে বন বর সেজে আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হয়েছে

এই সন্তান দিয়েছেন এটা না দিলে তো পারতেন এখন নিয়ে গেছেন অনেকে বলে যে অকালে মৃত্যু আসলে মৃত্যুর কোন কালই নাই তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাঁদে করে সন্তান কবরে নিয়ে যাবে আর আজকে বাবা কাঁদে করে সন্তানকে কবরে নিয়ে যায় এটা একটা বিরহ থাকতেই পারে মনে ভিতরে একটা আঘাত আছেই থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাখাত নামাজও করছি আমি দুই রাখাত নামাজও করছি গত রাত্রে অনেকক্ষণ পর্যন্ত তাহার যত নামাজ পড়ে আমি দোয়া করছি যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও আর না হইলে ইমানের সাথে আর কষ্ট না দি আইসিউ যে কষ্ট যারা গেছেন বুঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুযোগ হয় না আর যাওয়ারও দরকার নেই মনে করি আমি আসলে এক দিয়ে হইল আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোন বিরহ নাই হ্যাঁ আমার চেয়ে আরো সব তো মনওয়ালা কোন কান্নাকারী নাই করবো কেন যদি এটা আমাকে না দিতেন সিরিয়ালে যদি এটা না দিতেন

যাওয়ার পরে জোহরে নামাজ পড়ে কামরায় ঢুকছি পরে হজরত আপনি খাওয়া দাওয়া করেন করে ওনার রুমে আমাকে নিয়ে এসে বলে আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাবো ওনার এখানে আমি একবার আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে দেয় হাসি মুখে ওনার সাথে কয়েক এটাই আমাদের ওলামাই কেরামের শান্ত থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে যত কান্না না হয় দোয়া করি আল্লাহ পক্রব্বুল আলমিন আমাদের গ্রামে যারা আজকে শাহিত আছে সকলকে যেন জান্নাতের আলা মকাম দান করে আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকা থেকে আব্দুল কাজী মোল্লা সাহেব আসছেন আসলে গতকাল আমার এখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করুণ লাগে কিন্তু আমাদেরকে কিন্তু নিরাশ করিলেন না